আমরা সাহিত্যের কথাকলি class six যেটা রয়েছে তার একটা গল্প বৃদ্ধা ও চিকিৎসক যেটা রয়েছে সেটার থেকেই আলোচনা করে নেব। প্রথম তার লেখক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারপরে আমরা তার কি রয়েছে বিষয়বস্তুতে এবং উৎস কী, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত বলি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বর পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার অন্তর্গত বীরসিংহ গ্রামে জন্ম হয়। তার পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা ভগবতী দেবী। তিনি বারো বছর কাব্য, ব্যাকরণ, অলঙ্কার, বেদান্ত, স্মৃতি বিভিন্ন গ্রন্থ পাঠ করে জ্ঞান অর্জন করেন এবং তাকে বিদ্যাসাগর যে আমরা নামে চিনি, বিদ্যাসাগর তার উপাধি, তার প্রকৃত নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তার বেশ কিছু বই রয়েছে, তিনি লিখেছেন। বর্ণপরিচয়, যেটার দুটো খণ্ড আঠারোশো পঞ্চান্ন সালে তিনি লিখেছিলেন। এছাড়াও আখ্যান মঞ্জুরি, বোধোদয়, কথামালা আমাদের বইতেও রয়েছে, এখানে টেক্সট বই দেখতে পাচ্ছি আমরা, সেগুলো রয়েছে। এছাড়াও একটা কথা বলে রাখা ভালো, একশো বছর ধরে প্রায় বর্ণপরিচয় বাঙালি শিক্ষার একটা অঙ্গ হিসাবে বিবেচিত হয়েছে। তাছাড়া এই বেতাল পঞ্চবিংশতি, এগুলো যেটা বেতাল পঁচিশি থেকে অনুবাদ হয়েছে, অভিজ্ঞান শকুন্তলাম থেকে শকুন্তলা বা সীতার বনবাস, বিভিন্ন গ্রন্থগুলোকে তিনি অনুবাদ করেছেন। এই অনুবাদ আক্ষরিক অনুবাদ নয়, একটু ভাবানুবাদ। এছাড়াও তার বেশ কিছু যে প্রভাবতী সম্ভাষণ বলে বইটি রয়েছে, সেটা তার মৌলিক গ্রন্থ হিসাবেই পরিচিত। আমরা যদি তিনি তো বাংলা গদ্যের যথার্থ শিল্পী হিসাবেই পরিচিত। তার রবীন্দ্রনাথ বিদ্যাসাগর প্রসঙ্গে বলেছিলেন তার প্রধান কীর্তি বঙ্গভাষা। যাই হোক, এই মহান মানবের জীবনাবসান বা মৃত্যু ঘটে আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে তিনি মারা আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে তিনি মারা যাচ্ছেন কলকাতাতে। আমরা এই গল্পের যে উৎস সেটা হচ্ছে আখ্যান মঞ্জুরি থেকে নেওয়া হয়েছে। এই আখ্যান মঞ্জুরি কথাটা রয়েছে, আখ্যান মঞ্জুরি এখান থেকেই নেওয়া হয়েছে এই গ্রন্থ, এই বৃদ্ধা ও চিকিৎসক যে রয়েছে। এর আমরা যদি বিষয়বস্তুর দিকে একটু চোখ রাখি, কি হয়েছে না, এক বৃদ্ধা নারীর চোখ চোখের অসুবিধা হওয়ার জন্য বা চোখের দোষ হওয়ার জন্য তিনি কিছু দেখতে পাচ্ছিলেন না। বাড়ির কাছাকাছি এক চিকিৎসকের চিকিৎসক বা ডাক্তারের সঙ্গে তিনি যোগাযোগ করেন এবং চিকিৎসার আস্তে আস্তে করে ভালো হয়েছিলেন এবং চিকিৎসাতে তিনি সুস্থ হয়ে গেলে ডাক্তারকে বলা হয় যে পুরস্কার দেবেন। এদিকে চিকিৎসকও আসে তার বাড়িতে, বৃদ্ধার বাড়িতে প্রতিদিন আসতে থাকেন এবং বৃদ্ধার বাড়িতে বেশ কিছু জিনিসপত্র ভালো ভালো দামি দামি থাকায় সে সেইগুলোকে সুযোগ বুঝে নিয়ে চলে যায়। এবার কি হয়েছে, যখন তার সকল জিনিস নিয়ে যখন ফাঁকা করে দিয়েছে, বৃদ্ধার ঘরে আর কোনো জিনিসপত্র নেই। এবার চোখ ভালো হয়ে যাওয়ার পরে বৃদ্ধা বৃদ্ধাকে বলছে যে আমাকে পুরস্কার দাও। তখন বৃদ্ধা একটু উপস্থিত বুদ্ধি সঙ্গে তিনি জানান যে আমি তো কোনো কিছু জিনিস দেখতে পাচ্ছি না, আমার ঘরে তো আগের জিনিসপত্র ছিল, তাহলে এখন যদি নেই তাহলে আমার চোখ তো ঠিকঠাক আমি তো বুঝে উঠতে পারছি না আমার ঠিক হয়েছে কি নেই। এই সূত্রে এইরকম যখন ঘটনা, বৃদ্ধার বিরুদ্ধে অভিযোগ জানায়, আদালতে যায়, বৃদ্ধা আদালতে যায়, হাজিরা দিলেন। বিচারক প্রশ্নের উত্তরে বৃদ্ধা সরাসরি চিকিৎসককে চোর না বলে একটু অন্যরকমভাবে কথাগুলো বললেন। শেষ পর্যন্ত যা বোঝার সেটা বুঝলেন বিচারক এবং যে যে সন্দেহ প্রকাশ যে করেছিলেন বৃদ্ধ বৃদ্ধা চিকিৎসককে চোর না না বলেও যে তাকে চোর বললেন, সেটা বিচারকও বুঝতে পারলেন। বিচারক সব বুঝে বৃদ্ধাকে বাড়ি যেতে বললেন আর চিকিৎসককে যথারীতিভাবে তিরস্কার করলেন। অর্থাৎ একটা জিনিস এখান থেকে আমরা শিখতে পারি যে এই অসৎ লোক যতই এই যে ব্যক্তি যতই হচ্ছে মহান হোক, গুণ থাকুক তার, তার দোষ কিন্তু মোটেই কম নয়। অর্থাৎ অসৎ লোকেরা যতই গুণবান হোক তার দোষ কিন্তু মোটেই কম হয় না। এখানে বেশ কিছু অর্থ রয়েছে আমরা দেখতে পারি, মূলত এইগুলোই রয়েছে। এছাড়াও আরও অনেক অর্থ হয়, সেগুলো আমরা ক্লাসে আলোচনা করেছি কিছু কিছু। যদি আমরা দেখি যে এখানে রয়েছে তিরস্কার, তিরস্কার শব্দের অর্থ গালিগালাজ করা, তারপর প্রসিদ্ধ মানে খ্যাতিমান, অতিশয় মানে খুব বেশি, সন্তুষ্ট মানে খুশি। এখানে যথোচিত বলে একটা শব্দ রয়েছে, তাকে আমরা বলতে পারি সন্ধিবিচ্ছেদ, এটা যথাযুক্ত উচিত বলে আমরা বলতে পারি। পূর্ববৎ শব্দটা পাই আমরা, পূর্ববৎ মানে আগের মতো, অনুসন্ধান মানে খোঁজ করা বা তল্লাশি চালানো, সবগুলোই রয়েছে। নির্দোষ, নিযুক্ত দোষ, এই যে পুরো বৃদ্ধা ও চিকিৎসক যে গল্পটা, এটা সাধু ভাষায় লেখা, হুম সাধু ভাষায় লিখেছেন লেখক। এখানে বেশ কিছু আমরা যদি একটা আমরা দু এক কথায় যে উত্তর প্রশ্ন উত্তরগুলো রয়েছে তার কিছু অংশের আমরা একটা বৃদ্ধা কেন হচ্ছে তার হচ্ছে প্রতিশ্রুতি যে দিয়েছিলেন সেটা রক্ষা করতে পারেননি কেন? সহজ কথা আমরা বলতে পারি যে তিনি বৃদ্ধার বাড়িতে শৌখিন দ্রব্যগুলো তো দেখেছিলেন, চিকিৎসা করার জন্য এসে তার লোভ হয়েছিল, তিনি স্থির করেছিলেন এবং তার চোখ ভালো করে দেবেন বলে, এবং ভালোও করেছিলেন এবং তার সেই সুযোগে তার জিনিসপত্র নিয়ে নিয়েছিল। এই যে ঘটনাগুলো, এগুলোকেই লিখতে হবে। আর শেষ পর্যন্ত কিন্তু তার।